Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পেয়ারা পাতায় সব হবে শারীরিক সমস্যার সমাধান। আসুন জেনে নেই বিস্তারিত। সুস্থ থাকাটা সব মানুষেরই প্রধান লক্ষ্য। কে না চায় সুস্থ থাকতে, ভালো থাকতে? আর আপনার দেহের শারীরিক যত্ন যদি হয় পেয়ারা পাতা দিয়ে, তবে খারাপই বা কি, তাই না? হাতের কাছে থাকা এই সাধারণ জিনিসটা আপনাকে রাখতে পারে সুস্থ, মেলাতে পারে অনেকগুলো সমস্যার সমাধান। চুলের যত্ন থেকে শুরু করে কাশির সমস্যা সব কিছুর সমাধান মিলবে এই পেয়ারা পাতা থেকেই। তবে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক পেয়ারা পাতার উপকারী দিকগুলো। চুলের যত্নে পেয়ারা পাতা। পেয়ারা থেকে পেয়ারার পাতাই কিন্তু আপনার চুলের জন্য বেশি উপকারী। চুল পড়া টেনশনে যাদের রাতের ঘুম হারাম, তাদের জন্য আছে এক কার্যকরী উপায়। 1 লিটার পানিতে এক মুঠো পেয়ারা পাতা দিয়ে ভালো করে গরম করে ফুটিয়ে নিন। এবার দ্রবণটিকে কক্ষ তাপমাত্রায় ঠান্ডা করুন। তেলের মতো মাথার ত্বক থেকে শুরু করে আগা পর্যন্ত দ্রবণটি লাগান। প্রতিদিন ব্যবহারে আপনার চুল পড়া হার অনেকাংশে কমে যাবে। পেয়ারা পাতার রস আপনার চুলের গোড়া করবে পোক্ত আর চুল করবে আরও সতেজ। পেট ব্যথা, আমাশয় এবং ডায়রিয়া থেকে মুক্তি পেতে পেয়ারা পাতা। পেয়ারা পাতাতে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য। সেদ্ধ পেয়ারা পাতা দ্রবণ সেবনে আপনি পেতে পারেন ডায়রিয়া বা পেট ব্যথার মতো সমস্যাগুলো থেকেও মুক্তি। মুখ অভ্যন্তরে চিকিৎসায় পেয়ারা পাতা। বলা হয়ে থাকে পেয়ারা পাতা চিবুলে মুখের ভেতরে সার্বিক সচলতা বৃদ্ধি পায়। কালশিটে মাড়ি, দাঁতের ব্যথা ইত্যাদি থেকে মুক্তি পেতে পেয়ারা পাতার জুড়ি নেই। অনেকের মুখ থেকে বেশ বাজে গন্ধ হয়, তারা সময় পেলে পেয়ারা পাতা চিবোতে পারেন, উপকার পাবেন। রক্তের শর্করা কমতে পেয়ারা পাতা। ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারা পাতা যেন আশীর্বাদ স্বরূপ। কেননা পেয়ারা পাতা দিয়ে বানানো চা নিয়মিত পান করলে এই চা দেহের ইনসুলিনের মাত্রা বৃদ্ধি ব্যতীত শরীরের রক্তের শর্করার পরিমাণ কমাতে পারে। শ্বাসকষ্টজনিত রোগে পেয়ারা পাতা। পেয়ারা পাতা শ্বাসতন্ত্রের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এটা ব্রঙ্কাইটিস এবং কাশির জন্য একটি চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। দেখলেন তো আশেপাশে থাকা সাধারণ পেয়ারা পাতা আসলে কত উপকারী। আপনি যদি সতেজ এবং সুস্থ থাকতে চান তবে আজকে থেকেই শারীরিক যত্নে পেয়ারা পাতার ব্যবহার শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।